হাই বন্ধুরা, আবারও আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আবারও কিছু জিকে কোশ্চেন নিয়ে এসেছি, কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? অল ইন্ডিয়া কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? এর আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম, আজকে পার্ট 2 করা যাচ্ছি তোমাদেরকে। তো তোমাদের যদি কোশ্চেন লাগে আমাকে কমেন্টে বলতে পারো, আমি তোমাদেরকে পিডিএফটি দিয়ে দেবো। প্রতি পিডিএফে 300টি করে কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, ঠিক আছে? যদি লাগে তোমাদের তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারো, তোমাদেরকে আমি দিয়ে দেবো, ঠিক আছে? টোটালি জানুয়ারি মাস থেকে টোটালি জুলাই মাস অবধি তোমাদেরকে দিয়ে দেবো। প্রতিটি মাসে 300টি করে কোশ্চেন থাকে, ঠিক আছে? তো আজকে আমি কোশ্চেন শুরু করছি। প্রথম কোশ্চেন হলো, তাহলে বন্ধুর প্রথম কোশ্চেনটি হলো, কোন ব্যাংকে নতুন সিইও হিসেবে নিযুক্ত হলেন রজত বর্মা? সেটা হলো বিডিএস ব্যাংক ইন্ডিয়া। মানে কোন ব্যাংক, কোন রাজ্যের আর কি, কোন ব্যাংকের এটা, ঠিক আছে? কোন ব্যাংকের সিইও পদে নিযুক্ত হলেন সেটা হলো বিডিএস ব্যাংক ইন্ডিয়া, ঠিক আছে? সেটা কে? সেটা রজত বর্মা। নেক্সট কোশ্চেন হলো, সমুদ্রের উপর ভারতের প্রথম কাচের সেতু উদ্বোধন করা হলো কোথায়? সেটা তামিলনাড়ু কন্যাকুমারীতে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, কোন রাজ্যের নতুন চিফ সেক্রেটারি হিসাবে নিযুক্ত হলেন কে? কোন রাজ্যের এটা হবে? সেটা অন্ধ্রপ্রদেশে। কে এটা? সেটা হলো বিজয়ানন্দ, ঠিক আছে? বিজয়ানন্দ মানে রাজ্যের যে অন্ধ্রপ্রদেশের চিফ সেক্রেটারি হিসেবে নিযুক্ত হয়েছিলেন বিজয়ানন্দ, ঠিক আছে? অন্ধ্রপ্রদেশের। নেক্সট কোশ্চেন, কেরালাকে পরাজিত করে, হ্যাঁ, সন্তোষ ট্রফি জিতল কে? সেটা হলো পশ্চিমবঙ্গ, ঠিক আছে? কোন রাজ্য জিতেছে? সেটা হলো পশ্চিমবঙ্গ, ঠিক আছে? Next question, World Blitz Chess Championship 2024 অনুষ্ঠিত হলো কোথায়? সেটা হলো নিউ ইয়র্কে, হ্যাঁ, নিউ ইয়র্কে। নেক্সট কোশ্চেন, নেক্সট হলো Equity Identification Authority of India এর সিইও হিসাবে দায়িত্ব গ্রহণ করলেন কে? সেটা হলো ভুবনেশ কুমার, ঠিক আছে? ভুবনেশ কুমার, সরি, ভুবনেশ কুমার, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, এসওএম এর নতুন সেক্রেটারি জেনারেল হিসাবে নিযুক্ত হলেন কে? সেটা হলো মনীষ সিংহল, মনীষ সিংহল, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, জম্মু কাশ্মীর এবং লাদাখ, হ্যাঁ, থ্রু the age শিরোনাম এই বই প্রকাশ করলেন কে? কে হবে? সেটা হলো অমিত শাহ, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, নেক্সট হলো মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার 2024-এ সম্মানিত হলেন কতজন ক্রীড়াবিদ? সেটা হলো চারজন, ঠিক আছে? চারজন ক্রীড়াবিদ, হ্যাঁ, ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছে।
নেক্সটটি হলো আইএফএস ওয়েস্টার্ন এয়ার কমান্ড এর দায়িত্ব নিলেন কে? সেটা হলো এয়ার মার্শাল জিতেন্দ্র মিশ্র, ঠিক আছে? প্রথম রাজ্য হিসাবে বন বাস্তুতন্ত্রকে গ্রিন জিডিপি এর সাথে যুক্ত করলো ছত্তিশগড়, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, 1 জানুয়ারি 2025 থেকে একটি নতুন টুরিস্ট ট্যাক্স চালু করলো কোন দেশ? সেটা হলো রাশিয়া, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, পূজারি গান্ধী সম্মান যোজনা চালু করলো কোন রাজ্য সরকার? ঠিক আছে, সেটা হলো দিল্লি সরকার। মহাভারতের উপর ভিত্তি করে কোথায় মহাভারত বাটিকা নামে একটি বাগান তৈরি করেছে উত্তরাখণ্ড বন বিভাগ, ঠিক আছে? তো কোথায়? এটি হলো, হ্যাঁ, এটা কোথায় ছিল? হলদানিয়াতে, ঠিক আছে, হলদানিয়াতে। নেক্সট কোশ্চেন, বিশ্ব ব্রেইল দিবস পালন করা হয় কবে? সেটা হলো 4ই জানুয়ারি, 4ই জানুয়ারি, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, প্রতি বছর কোন কোন তারিখটি লোকপাল ডে হিসাবে পালিত হবে? সেটা হলো কবে? সেটা হলো 16ই জানুয়ারি, ঠিক আছে, 16ই জানুয়ারি। তোমরা আজকে এইটুকু ভিডিও তোমাদের মাঝে শেয়ার করলাম। পরবর্তী নেক্সট ভিডিও আবার নিয়ে আসবো। হ্যাঁ, থার্ড পর্ব মানে জানুয়ারি মাসের তৃতীয় পর্ব নিয়ে আসবো। আজকে দ্বিতীয় পর্ব নিয়ে এসেছি, প্রথমটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারো কিসের চ্যানেলে। তো আশা করছি তোমরা ভালো লেগেছে। আর যদি তোমাদের পিডিএফটি লাগে, আমি তোমাদেরকে দিয়ে দেবো চ্যানেলে, বা চ্যানেলের ডিসক্রিপশনে দিয়ে দেবো, যদি কমেন্ট করো, বা তোমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, ঠিক আছে? ধন্যবাদ।